চল।
মারে, সন্ধ্যার কত সময় লাগবে নি?
বাবা আর অল্প কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে।
ও, তাড়াতাড়ি কামগুলো সারতে হবে।
ভাইয়া,
জি বলেন।
ভাইয়া আমাদেরকে কিছু সাহায্য করবেন?
কে? ও বাবা, আমার মাইয়াটার তো বিয়া দিব, তা আমারে কিছু সাহায্য দিবা বাজান?
জি বলেন। চাচা, এরকমের আসলে কতজনের কাছে আপনি যাবেন? আপনার মেয়ে বিয়ে দেবেন, মেয়ে বিয়ে দিতে গেলে তো অনেক টাকা লাগবে। একটা কাজ করেন, আপনি কি এক জায়গায় যেতে পারবেন?
হ্যাঁ, কনে বাবা? কন, আমি এখানেই যাব।
আমাদের পাশের গ্রামে চেয়ারম্যানের জামাই অনেক বড় লোক, সে অনেক দান খয়রাত করে, অনেকের দান খয়রাত দেয়, অনেক মানুষ তার কাছে যায়, কেউ ফিরে আসে না।
হ্যাঁ, ও
আপনি যদি ওইখানে যান আর যদি তারা বুঝিয়ে বলতে পারেন, আমার মনে হয় আপনার মেয়ের বিয়ে দেওয়ার যত টাকা পয়সা সব হয়তো সেই ব্যক্তি দিতে পারে। অনেক ভালো তো, বুঝছেন? শুনছি ওই ছেলের বাবা অনেক বড় লোক, ফ্যামিলি সবাই বিদেশে থাকে।
মাশাল্লাহ বাবা, তাহলে আমরা তাই চেয়ারম্যানের বাড়িতে যাচ্ছি। হ্যাঁ,
কাকা, আমি আপনাদের সামান্য কিছু সাহায্য করি। হ্যাঁ, আমার তো আসলে ওইরকম অর্থ সম্পদ নেই। নেন তাহলে আপনি ওই চেয়ারম্যান বাড়িতে যান, জামাইয়ের কাছে গেলে হয়তো পেতে পারেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
মা,
ঠিক আছে বাবা,
আল্লাহ তোমারে বাঁচায় রাখুক বাজান।
চলো বাবা।
কোন দিক মা?
মা আসো, তুমি আমার সাথে আসো।
আচ্ছা
ভাইয়া একটু দাঁড়ান। ভাইয়া এখানে চেয়ারম্যানের বাড়িটা কোন জায়গায়?
চেয়ারম্যানের বাড়ি খুঁজতাছেন?
বাজান, আমরা ওই চেয়ারম্যানের বাড়িতে যাব, তা চেয়ারম্যানের বাড়ির ঠিকানাটি বলতে পারেন?
চেয়ারম্যান সাহেবের বাড়ি অতীতটা না বর্তমানটা?
বাবা, তা তো আমি জানি না, শুনছি তার জামাই নাকি অনেক দয়ালশীল, ওই মানুষের উপকার করে। তা আমার মায়াটার বিয়ে দিব তো, তা ওই চেয়ারম্যানের বাড়িতে যাব, যদি ওনার জামাই আমাকে কিছু সাহায্য দেয় তাহলে আমার মায়াটারে বিয়ে দিতে পারবো।
ও তাহলে বুঝতে পারছি, তাহলে বর্তমানটা আপনারা খুঁজতাছেন। তবে ভালোই হয়েছে, ঠিক রাস্তায়ও যাইতাছেন। আর চেয়ারম্যান সাহেব খুব ভালো মানুষ, তবে চেয়ারম্যানের মাইয়ার জামাই আরো ভালো। হেরে জুতে সবকিছু গুছায় কর না, আপনার মাইয়ার বিয়ার সমস্ত খরচ হ্যাঁ নিজে বহন করব। তবে লোকেশনটা আমি আপনার কয়ে দিতাছি। এই যে সোজা যেই রাস্তাটা দেখছেন না, এদিক দিয়ে সোজা যাইবেন, গিয়া দেখবেন একটা চায়ের ছোট্ট একটা টং দোকান আছে, ওইটার সাইড দিয়ে হাইটা গেলে দেখবেন বিশাল একটা দোতলা বাড়ি।
আচ্ছা ঠিক আছে। ও মা, চলো যাই, আবার সন্ধ্যা হয়ে যাবে না।
জি আব্বা। বাবা চলো তাহলে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেল।
ধন্যবাদ ভাইয়া।
তা ঠিক আছে বাবা।
বাবা আসো।
মারে আমরা কি ঠিক ঠিক
হ্যাঁ বাবা দেখে উঠো।
সিঁড়ি এটা?
হ্যাঁ বাবা,
ও
আসতে বাবা, পড়ে যাবে।
আমরা সঠিক জায়গায় আইছি না রে মা?
হ্যাঁ বাবা।
তা ডাক দে।
বাবা বাড়িটা খুব সুন্দর জানো বাবা, আমার মনে হয় এইটাই মনে হয় চেয়ারম্যান বাড়ি।
হ্যাঁ ওমা, আশেপাশে কারো তুমি দেখো?
না বাবা, আশেপাশে তো কেউ দেখা যাইতেছে না।
ডাক দাও, ডাক দাও।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? আপা? ওই তো আসতেছে, আসতেছে বাবা।
হ্যাঁ আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কারা?
মা আমরা রসুলপুর থেকে আইছি। এই শুনছি এই চেয়ারম্যান নাকি অনেক দানশীল, দয়ালশীল, ওনার জামাইও নাকি অনেক ভালো, মানুষের দান দিয়ান করে। তা আমার যদি কিছু টাকা পয়সা দিত তাহলে আমার মায়াডারে বিয়া দিতাম, এই জন্যে আইছি।
আমার স্বামী খুবই ভালো মানুষ, আপনাদের সাহায্য করবে। যদিও আপনাদের আগে এই পর্যন্ত এক দেড়শো মানুষকে সাহায্য করা হয়ে গেছে।
মা এই শুনছি চেয়ারম্যান অনেক ভালো মানুষ।
আচ্ছা আপনারা একটু দাঁড়ান, আমি আমার স্বামীকে ডাকছি। নিচে নামো তো একটু, আসার টাইমে টাকা নিয়ে এসো তো। একজন লোক এসেছে, তার মেয়েকে বিয়ে দিবে, সাহায্য নিতে।
কি কি আপনাদের কি সমস্যা বলেন?
এই দেখো, উনি এসেছে ওনার মেয়েটাকে বিয়ে দিবে, তার জন্য সাহায্য নিতে। আমরা তো অনেককেই সাহায্য করলাম, ওনাদেরকেও কিছু সাহায্য করে দাও।
আচ্ছা ঠিক আছে।
এ মা, এ তোর ভাই হাসানের কণ্ঠ না? হাসানের কণ্ঠই তো মনে হচ্ছে।
আরে আজব তো, কি উল্টা পাল্টা কথা বলেন।
বাজান, বাজান রে, সন্তানের কণ্ঠ কি বাবা ভুলে যেতে পারে? না রে বাজান, আমি বলি নাই, তুই আমার হাসান, আমার পরাণে কষছে, তুই আমার হাসান।
আরে আজব ব্যাপার, কি উল্টা পাল্টা কথা বলেন? হাসানের মতন মানে আমি তো আপনাদের চিনি না।
উনি এসব কি বলছে?
আরে উনাদের কথা বিশ্বাস করতেছে কেন? ওরা উল্টা পাল্টা কথা বলতেছে। দেখছি আমি বড় লোক, অনেক টাকা পয়সা আছে, এজন্য আমাকে ছেলে বানাতে যাচ্ছে। আরে কি তুমি আবার কি সত্যি মনে করতেছো নাকি? আরে এগুলো ওনাদের ধান্দা, বুঝছো? এখন ধান্দাবাজি করে টাকা নিতে আসছে, আমার ছেলে বলে পরিচয় দিতে যাচ্ছে। একটু পরে দেখবা টাকা নেওয়া হয়ে গেছে, দিব্যি সুন্দর করে হেঁটে চলে যাচ্ছে। উনি অন্ধ না। আরে যে যে আপনি এত বড় বড় কথা বলছেন কেন? কান্না থামান, কি ধান্দাবাজি শুরু করছে আর কি উল্টাপাল্টা কথা বলছেন আপনারা। আপনার টাকা লাগবে আমাদের বললেই তো হয়, এত কথা বলা লাগে? এই যে নেন, কয় লাখ টাকা লাগবে আপনার মেয়ের বিয়ের দিতে? এই যে নেন, ধরেন না আড়াই লাখ টাকা আছে। এই আসো আসো।
মারে, এই টাকা দরকার নাই মা, এই টাকার দরকার নাই, এই টাকা এই টাকা ওই সাহেবরে ফিরায় দে, ফিরায় দে।
বাবা, তুমি জানো এই টাকাগুলো কে আইসা দিয়া গেছে? এই টাকাগুলো বড় ভাই হাসান আইসা দিয়া গেছে।
ও,
সে বড় লোকের মেয়ে বিয়ে করছে না, সে বড় লোকের মেয়ে বিয়ে করে আমাদেরকে তো ভুলে গেছে। আর আজকে আমরা তার বাড়ির সামনে টাকার জন্য আসছি। বাবা, এই টাকা দিয়ে আমার আমার বিয়ের কোনো প্রয়োজন নেই বাবা, আমি এই টাকা দিয়ে বিয়ে করব না।
আমি আমি দরকার হলে আমার কিডনি বিক্রি করে আমি তোরে বিয়া দেবো, তারপরে ওই টাকা লাগবে না মা। হ্যাঁ আছে। ওমা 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 ওমা
চোর প্রতিদিন চুরি করো তুই, ছাগল চুরি করছো ওইদিনকার মাঠ থেকে। দেখ বাদ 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 থেকে বাদ বাদ
আমি আর চুরি করবো না,
বান বান হারামজাদা।
আমি আর চুরি করবো না, আমি আর চুরি করবো না, আমি আর আমি আর চুরি করবো না, আমার ছাড়িয়ে দেন।
ও রহিম চাচার, রহিম চাচার ছাগল কে চুরি করছে? এই হালাই চুরি করছে।
তো এই হালার মুখটা দেখানোর দরকার সোহাগ ভাই।
হ্যাঁ মুখ খোল,
খোলো মুখ খোলো।
না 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 না,
এ দুটো মার মার। হে এ শুভ ভাই, হাসান ভাই, এদের বাবা।
তাই তো দেখতাছি সোহাগ ভাই। আচ্ছা কাকা, তোমার মার মুনা সালাম দিব কত?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা, আপনার দু দুইটা ছেলে কত ভালো সরকারি চাকরি করে, আপনার একটা মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আপনার অর্থ সম্পদের কোনো অভাব নাই, আপনি চুরি করেন কিসের জন্য?
হ, মেলা জমিন। আচ্ছা কাকা, সত্যি করে কোন তো আপনার সমস্যাটা কি কোন তো?
আমি জানি না, আমি কিছু করতে পারবো না।
এই তো মারে এখন গাড়ির উপরে দুইটা, কিন্তু কেমনে মারবো পরিচিত মানুষ। একটা কাজ করি, থানায় ফোন দেই, থানায় ফোন দাও।
না সোহাগ ভাই, থানায় যাওয়া যাইব না, কারণ ওরা দুইজন খুব কাছের মানুষ আমগো। এক কাম করি, হ্যাঁ পুতেগো কাছে লয়ে যাই, দুই ফুট আছে না, হ্যাঁ কাছে লয়ে যাই। চলো চল।
হ্যাঁ চলেন
না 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 না, আমি যাবো না, আমি যাবো না,
চল চল চল, যাইবেন না মানে কোথায়? তা থানায় যাবেন নাকি? থানায় নিয়ে যাই আপনারে।
না থানাও যাবো না আমি।
এই তোরে কিন্তু ইজ্জত করে এখনো তুই করে কইতাছি, আমার মাথা কিন্তু গরম হইলে আপনি করে কম হেসুম কিন্তু বাঁচতারবি না। চলো চল চল
না না না, আমি আমার পোলাগোর সামনে যাবো না।
তাইলে কি? ও তাহলে পোলাগোর সামনে যাইবেন না, চুরি তো ঠিকই করতে পারেন। হ্যাঁ, তাহলে থানায় নিয়ে যাবো এখন, পোলাগোর সামনে না গেলে।
না না
হ্যাঁ বুঝতে পারছি, পোলাগোর সামনে যাইতে ভয় লাগে, তো পোলাগোর সামনে নিয়ে আরে ধরেন।
চলো দি সোহাগ ভাই, পোলার কাছে লয়ে যাই।
না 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 না।
চল চল।
হাইন
শুভ, হাসান, এই শুভ, হাসান।
এই তাহেন, এই শুভ ভাই, ওই হাসান ভাই,
কি ব্যাপার, কি হয়েছে? আব্বার এইভাবে ধরে নিতেছেন কেন?
আপনার আব্বারা কে ধরে নিয়ে এসেছি না? শুনবেন শুনবেন, এলাকার যে গরু বাছুর সব আব্বার আপনার আব্বা হাত দিয়া চুরি হয়।
হ্যাঁ
গতকালকে রহিম চাচা ছাগল চুরি করছে। কে চুরি করছে? আপনাদের বাবা।
আর হন, আজকে আমার বাড়ির ঢুকছে, আজকে হাতে নাতে ধরে লাইছি, চুরি করতারে নাই, তবে হালকা পাতলা মার দিছি খালি তোগো দিকে চায়া, নাইলে এমন মার দিতাম হইলে আর আব্বার নাম ভুলাই লাইতাম হইলে তোকে নামও ভুলা যেত মারির চোটে।
সি বাবা সি, কি আব্বা? হুম, সুহেল ভাই কি কইতেছে? সুহেল ভাই সব কথা কি সত্যি? C C C C C, তোমারে বাপ বলে পরিচয় দিতে আমার লজ্জা লাগতাছে। তুমি এই কাজগুলো কিভাবে করো কও তো? তোমার জন্য এলাকায় মানুষজনের সামনে মুখ দেখাইতে পারি না। আচ্ছা আব্বা, তোমার এই পুরাতন অভ্যাস কি কখনো যাইবো না? হ্যাঁ, তোমার এত চুরি করতে হইব কেন? তোমার কি আল্লাহ কোনো কিছু কম দিছে? তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোন জিনিসের কম আছে? তারপর তুমি কেন চুরি করো কও তো?
আব্বা, আমি ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করি, আর বড় ভাই দুজন সরকারি চাকরি করে, আঙ্গো ভাবিটা অনেক শিক্ষিত। এরপরেও যে তুমি এসব কাজকর্ম করো, মানুষকে এসব ভালো বলে বলো? আমার একটা বন্ধু বান্ধব, একটা স্যার জানতে পারলে কি বলবো যে আমার বাবা চুরি করে? মান সম্মানটা কই থাকবো তুমি বলো? কেন করো এসব কাজকর্ম? আমগো তো টাকা পয়সার কমতি নাই।
বাবা, আপনি কি চান আপনার নাই নাতিনরে সবাই বলুক যে চোরের নাতি?
আচ্ছা বাবা, তুমি একটা কথা বলো তো, তোমার কোনো কিছুর অভাব আছে? হুম? মায়া আর শুভ ভাই তো সব কিছু বলেই দিয়েছে, এখানে আমি আর কি বলবো? আমাদের একটা মান সম্মান আছে, আমরা সরকারি চাকরি করি। আচ্ছা তোমাকে কি মরতে হবে না? মাটির নিচে তোমাকে যেতে হবে না? তুমি কেন চুরি করো জানো? তোমার জন্য আমাদের এলাকাতে কত কথা শুনতে হয়। ধরো আমরা একজন মানুষকে মাটি দিতে গেলাম, ওই সময়টা অনেক সময় করে কি জানো, অমুক সাহেবের কবর, তমক খানের কবর, আর তুমি মরলে কি বলবে জানো, এটা মঞ্জু চোরার কবর। তোমার কি ব্যাপারটা ভালো লাগবে বাবা বলো? আমাদের মুখের দিকে তাকিয়ে হলেও এই অভ্যাসটা ছেড়ে দাও। আজকে ওনারা দুইজন না হয়ে অন্য কেউ হলে তোমার পরিস্থিতি কি হতো জানো? মানুষকে ডাকতো, চেয়ারম্যানের বাড়ি যেত, পুলিশে ধরিয়ে দিত, তখন আমাদের মান সম্মান কোথায় যেত? এগুলা ছেড়ে দাও বাবা।
থাক বাবা, তোরা আর আমার অপমান করিস নে। বাবারে, আমি তো চুরি করবার চাই নে, কিন্তু আমি যে কি জন্য চুরি করি আমি তো নিজেও জানি না রে বাবা। আমি আমার এই অভ্যাসটা কিসের জন্য হইলো বাবারে?
তোরা তোরা কিছু মনে করিস না, আমার এই যে হাত দুটি দেখতেছিস না, আমি যে কি জন্য চুরি করি বাবা আমি নিজেও কইতে পারি না। এই যে সম্পত্তি দেখতেছিস বাজান, এটা এটা আমার চুরি সম্পত্তি না, এটা আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি। আর আমি যে কি জন্য চুরি করি বাজান আমি নিজেও কইতে পারি না বাজান। আমি আমি আর চুরি করবো না বাজান। বাবারে, তোদের কাছে আমার ছোট একটা আবদার, আমি আমি আর চুরি করবো না বাজান। সন্ধে হলে তোরা আমার পায়ে শিকল ঘরে আটকায় রাখিস, যাতে আমি ঘরের বাইরে হতে না পারি।
আচ্ছা ঠিক আছে। শোনেন চাচা, আপনার একটা কথা বলে যাই, এলাকায় যদি কোনো চুরি টুরি হয় আর আপনার ঘরে এসে যদি শিকল বাঁধা না পাই, তাহলে তো বুঝতেই পারবো যে কে চুরি করেছে, সেদিনকার বুঝবেন কাকা।
আর একটা কথা হইনা রেন, খাইচত যায় না ধুইলে ইজ্জত যায় না বললে, আবার যাইন চুরি করতে।
হ্যাঁ চলেন চলেন।
কি এইবার হয়েছে তোমার শান্তি? হ্যাঁ, এলাকার মানুষজনের সামনে নাকটা একদম পুরাই কেটে দিলা, তোমার নিয়ে আর পারি না।
চলো আসো।
আই চল।